আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। বৈরী আবহাওয়ার কারণে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রথম প্রস্তুতিমূলক ম্যাচটি মাঠে গড়ায়নি। টি-20 বিশ্বকাপের আগে দ্বিতীয় ও শেষ অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে আগামীকাল নিউ ইয়র্কে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে টিম টাইগার্স। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচের আগে 3 ম্যাচের সিরিজে যুক্তরাষ্ট্রের কাছে 2-1 ব্যবধানে হেরেছিল বাংলাদেশ। সিরিজ হারের লজ্জায় স্বাভাবিকভাবে বাংলাদেশ আত্মবিশ্বাসে চিড় ধরেছে। প্রথম প্রস্তুতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে জিতে আত্মবিশ্বাস ফিরে পেতে মরিয়া ছিল টাইগাররা, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে মাঠে নামার সুযোগ পায়নি তারা। তবে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক হারের কারণে উদ্বিগ্ন নন বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসান। তার মধ্যে আসন্ন বিশ্বকাপে ভালো করার সুযোগ আছে বাংলাদেশের। টুর্নামেন্টের দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গড়ের কন্ডিশনের মতো সুবিধা পান টাইগাররা। তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজে আমরা সব ধরনের সুবিধাই পাই, কারণ তাদের উইকেট অনেকটাই আমাদের মতন হয়েই থাকে। আমি আশা করছি দুই জায়গাতেই আমরা সুবিধা পাবো। এদিকে ভারতের দলের সেরা তারকা ব্যাটার বিরাট কোহলিকে ছাড়াই নিজেদের একমাত্র প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারে ভারত। টুর্নামেন্টের আগে সতেজ থাকতে প্রস্তুতি ম্যাচে বিশ্রাম থাকতে পারেন কোহলি। প্রায় 2 মাসের আইপিএল শেষে বিশ্বকাপের মঞ্চে পা দিয়েছে ভারত। একমাত্র প্রস্তুতি ম্যাচ দিয়ে বিশ্বকাপের জন্য নিজেদের জ্বালিয়ে নেওয়ার সুযোগ পাচ্ছে রোহিত শর্মার দল। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকুন।